একজন ওয়েব ডেভেলপার হিসেবে শুধুমাত্র আপনার কোডিং স্কিল কিংবা টেকনিক্যাল স্কিল এটাই কিন্তু যথেষ্ট নয়, সেই সাথে দরকার আপনার প্রপার কমিউনিকেশন স্কিল। আর এই কমিউনিকেশন স্কিল বাড়াতে শুরুতেই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি হাইলি টেকনিক্যাল যে বিষয়গুলো নিয়ে কাজ করছেন এই বিষয়গুলো আপনার কাছে যতটা সহজবোধ্য, আর সাধারণ দশজন মানুষের কাছে কিন্তু বিষয়গুলো সেভাবে সহজবোধ্য নয়। That's why আপনি যখন টেকনিক্যাল কোনো কিছু এক্সপ্লেইন করবেন তখন টেকনিক্যাল নন টেকনিক্যাল এই বিষয়গুলোকে ব্যালেন্স করেই আপনাকে এক্সপ্লেইন করতে হবে, যাতে করে যারা টেকনিক্যাল তারাও বিষয়গুলো বুঝতে পারে, যারা নন টেকনিক্যাল তারাও আপনার উপস্থাপনা সহজভাবে বুঝে উঠতে পারে। তো সেক্ষেত্রে একদম শুরুতেই আমি বলবো, টেকনিক্যালি আপনি যদি আপনার communication skill day by day বাড়াতে চান, সেক্ষেত্রে শুরুতেই আপনাকে অন্যের কথা শোনার ভালো একটা অভ্যাস তৈরি করতে হবে। আপনি যখন অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন, তখনই কেবলমাত্র সহজ এবং পরিষ্কারভাবে আপনি নিজেও গুছিয়ে বলতে পারবেন, নিজে আপনি গুছিয়ে বোঝাতেও পারবেন, গুছিয়ে আপনার চিন্তা এবং মতামতও প্রকাশ করতে পারবেন। আর টেকনিক্যাল বিষয়গুলোর ভেতরে ম্যাক্সিমাম টাইমই দেখা যাচ্ছে যে কনফিউশন থেকে যেতে পারে, প্রশ্ন থেকে যেতে পারে, ধোঁয়াশা থেকে যেতে পারে। তো এই বিষয়ে আপনাকে করতে হবে কি, বেশি বেশি প্রশ্ন করতে হবে। আপনি কমিউনিকেশন করতে গিয়ে যদি কোনো বিষয় না বোঝেন তাহলে ডেফিনেটলি আপনি সেটার প্রশ্ন করবেন। দরকার হলে আপনি নিজেই নিজেকে ফিডব্যাক দেবেন, অন্যের কাছ থেকে যে সুচিন্তিত ফিডব্যাক আছে সেটা আপনি গ্রহণ করবেন। আর টেকনিক্যাল বিষয় নিয়ে যখন আপনি কাজ করছেন, কাজ করতে গিয়ে যখন এই যে ফিডব্যাকের প্রশ্নটা চলে আসে, তখন কিন্তু অনেক নেতিবাচক ফিডব্যাক বা নেতিবাচক মন্তব্য চলে আসতে পারে। আপনাকে করতে হবে কি, সেগুলোকে ইতিবাচকভাবে নেগোশিয়েট করতে হবে। এমনকি আপনি অনেক অপ্রীতিকর পরিস্থিতির মধ্যেও পড়ে যেতে পারেন, ভুল বোঝাবুঝি হতে পারে, সমস্যা তৈরি হতে পারে, সেগুলোকেও একেবারে মাথা ঠান্ডা রেখে ইতিবাচকভাবে আপনাকে নেগোশিয়েট করতে হবে। That's why আমি এই কমিউনিকেশন স্কিলের সাথে নেগোসিয়েশন স্কিল যেটি রয়েছে সেটিও বলবো যে খুবই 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 গুরুত্বপূর্ণ। এবং আপনি আপনার কমিউনিকেশন স্কিল বাড়াতে লেখালেখির দক্ষতা বাড়াতে পারেন, ইমেইল লেখালেখির ক্ষেত্রে হতে পারে, ডকুমেন্টেশনের ক্ষেত্রে হতে পারে, কোডের ভেতরে যখন আপনি কমেন্টস করছেন সেই কমেন্টস করার ক্ষেত্রে হতে পারে। এছাড়া যখন আপনি কোনো টেকনিক্যাল বিষয়ে কাউকে এক্সপ্লেইন করবেন তখন যতটা পারেন আপনি সেটাকে সহজ সরলভাবে এক্সপ্লেইন করবেন, জটিলতাগুলোকে পরিহার করবেন এবং যতটা পারেন সেটাকে সংক্ষিপ্ত করবেন। কেননা বিষয়বস্তু যত সংক্ষিপ্ত হবে আপনার যারা অডিয়েন্স আছে তারাও কিন্তু আপনাকে ততটাই মনোযোগ দিয়ে শুনবে। এখন খুব ছোট্ট একটা জিনিস বা খুবই ছোট্ট একটা বিষয় আপনি যদি অনেক বড় করে বর্ণনা করেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার অডিয়েন্সের যে মেইন ফোকাস, সেই মেইন ফোকাসটাই সরে গেছে, মেইন ফোকাসটা সরে গিয়ে হয়তো বা অন্য জায়গায় চলে গেছে। আপনি মেইনলি যে জিনিসটা তাকে বোঝাতে চেয়েছেন হয়তোবা সেই জিনিসটা সে বুঝতে পারে নাই। আর বিষয়গুলো যেহেতু অনেক বেশি টেকনিক্যাল প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে কিংবা ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে সবসময় যে আপনি শুধুমাত্র এক্সপ্লেইন করে মুখে বলে বোঝাতে পারবেন বিষয়টা কিন্তু তেমনও না। সেক্ষেত্রে যে বিষয়গুলো জাস্ট মুখে বলে বোঝানো সম্ভব নয় সেগুলোর ক্ষেত্রে আপনি ডায়াগ্রাম ব্যবহার করতে পারেন, বিভিন্ন স্ক্রিনশট ব্যবহার করতে পারেন, অর্থাৎ ভিজুয়াল যেই এইডস আছে, মাল্টিমিডিয়ার যে সুবিধা আছে সেই সুবিধাগুলো আপনি নিতে পারেন। এছাড়া আপনি প্রেজেন্টেশন স্কিল অবশ্যই বাড়াবেন যখন আপনি কোনো কিছু প্রেজেন্ট করবেন। আর সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি টিম ওয়ার্ক করতে পারেন। টিম ওয়ার্ক করা, দলবদ্ধভাবে কাজ করা, এটা কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্য খুবই খুবই হেল্পফুল একটা বিষয়। কেননা যখন আপনি কোনো টিম ওয়ার্ক করবেন, টিম ওয়ার্ক করার সময় টিমের আর দশজন মেম্বারদের সাথে আপনাকে কথা বলতে হবে, তাদের সাথে কাজ করতে হবে, এর মাধ্যমেও আপনার যে কমিউনিকেশন স্কিল, এই কমিউনিকেশন স্কিল বাড়বে। এছাড়া আপনি স্টেক হোল্ডারদের সাথে বা আপনার যারা ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টদের সাথেও আপনি কথা বলবেন, মিটিং করবেন, মিটিংয়ের নোটস নেবেন, তাদের সাথে কথা বলার মাধ্যমেও আপনার ভেতরে কমিউনিকেশন স্কিলটা বাড়বে। এছাড়া টাইম ম্যানেজমেন্ট করতে শিখতে হবে, যে কিভাবে সময়ের কাজ সময়ে করা যায়, কিভাবে টু do list করে ধারাবাহিকভাবে গুছিয়ে কাজ করা যায়। ঠিক এইভাবে যদি আপনি এগিয়ে যেতে থাকেন তাহলে ডেফিনেটলি একজন ওয়েব ডেভেলপার হিসেবে কোডিং স্কিলের পাশাপাশি আপনার কমিউনিকেশন স্কিলটাও বাড়বে, সেই সাথে আপনি আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। ধন্যবাদ সবাইকে।